সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, কেডি ম্যাথ নেক্সাসের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সূচক ও লগারিদম এই অধ্যায়ের চোদ্দ নম্বর অঙ্ক আমি তোমাদের করাবো। এখানে এক্সের পাওয়ার এ বা এক্সের পাওয়ার বি, তারপরে প্লাস বি, এক্সের পাওয়ার বি বা এক্সের পাওয়ার সি, তারপর বি প্লাস সি, আর একটা অংশ আছে এক্সের পাওয়ার সি বা এক্সের পাওয়ার এ, তারপর সি প্লাস এ সমান ওয়ান। এটা আমাদের দেখাতে হবে। তাহলে আমরা বাম পক্ষটা থেকে আমরা ডান পক্ষ সমান ওয়ান এটা আমরা দেখাবো। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে যে এক্সের পাওয়ার এ বা এক্সের পাওয়ার বি, এটাকে আমরা এ মাইনাস বি, যেহেতু পাওয়ার নিচে আছে, নিচ থেকে উপরে গেলে মাইনাস বি এবং তারপরে প্লাস বি, তারপরটা আছে এক্সের পাওয়ার হবে একটা এক্স বসাবো বি মাইনাস সি, তারপর বি প্লাস সি, তারপরটা হচ্ছে এক্সের পাওয়ার সি বা এক্সের পাওয়ার এ, তার উপরে আমাদের আছে সি প্লাস এ। তো এভাবে আমরা সবগুলোকে বিয়োগ আকারে লিখব এবং তার উপরে যে পাওয়ার সেটা দেবো। এবং দেখো পাওয়ার এবং পাওয়ার, পাওয়ারের উপরে পাওয়ার, এক্সের উপরে পাওয়ার আছে A minus B into A plus B, তাহলে এই দুটো আমাদের সাধারণ গুণ A plus B into A minus B, এটা সম্পর্কে আমরা জানি যে A square minus B square. ঠিক একইভাবে পরের পদটাও B square minus C square, তৃতীয় পদটাও C square minus A square. এবার যেহেতু সবার বেজ একই এক্স, তো একটা এক্স বসাবো এবং যে পাওয়ারগুলো আছে সেগুলো আমরা কি করব, যোগ করে দেব। তাহলে পাওয়ারগুলো যদি সোজাসুজি থাকে তাহলে আমাদের সেটা কি করতে হবে, যোগ করে দিতে হবে। তো যোগ করলে আমাদের দেখো সবগুলো অংশ কিন্তু কেটে যাচ্ছে। তো এক্সের পাওয়ার থাকে জিরো আর কোনো কিছুর পাওয়ার জিরো মানে ওয়ান। তো আমাদের কিন্তু ডান পক্ষে প্রমাণিত হয়ে গেল। তো আমরা লিখতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো চলো এবার আমরা পরবর্তী যে অঙ্কটা আছে বইতে পনেরো নাম্বার, সে অঙ্কে চলে যাই। সে অঙ্কে দেওয়া আছে এক্সের পাওয়ার পি আর নিচে আছে এক্সের পাওয়ার কিউ এবং তার whole power P plus Q minus R. এর পরের অংশটি আছে এক্সের পাওয়ার কিউ, নিচে আছে এক্সের পাওয়ার আর এবং তার পাওয়ার আছে Q plus R minus P. পরবর্তী অংশ আছে এক্সের পাওয়ার আর, এক্সের পাওয়ার পি, তারপর আছে R plus P minus Q সমান ওয়ান। এটা আমাদের প্রমাণ করতে হবে। তো আমরা বাম পক্ষ থেকে এগোবো। বাম পক্ষে প্রথমে ব্র্যাকেটের যে অংশটা আছে সেটা হচ্ছে এক্সের পাওয়ার পি, এক্সের পাওয়ার কিউ, এটা হচ্ছে উপরে যখন কিউটা চলে যাবে পাওয়ার তাহলে মাইনাস কিউ, তাহলে আমরা লিখতে পারি এক্সের পাওয়ার পি মাইনাস কিউ, তারপর P plus Q minus R. একইভাবে দ্বিতীয় অংশ এক্সের পাওয়ার কিউ মাইনাস আর, তারপর Q plus R minus P. তারপর তৃতীয় অংশে আমরা লিখব এক্সের পাওয়ার আর মাইনাস পি, তারপর R plus P minus Q.
এরপরে আমাদের যেহেতু পাওয়ারের সাথে পাওয়ার, পাওয়ারের উপরে আছে পাওয়ার, যখন আমরা পাওয়ারের উপরে পাওয়ার পাবো তখন আমরা কি করব, সাধারণ গুণ। তাহলে পি মাইনাস কিউ দিয়ে আমরা পি প্লাস কিউ মাইনাস আরকে আমরা গুণ করব। তাহলে যেটা পাই, পি দিয়ে যদি আমরা গুণ করি সবাইকে প্রথমে, তাহলে P square plus P Q minus P R. এবার মাইনাস কিউ দিয়ে আমরা গুণ করব, minus P Q minus Q square plus Q R, যেহেতু মাইনাসে মাইনাসে প্লাস কিউ আর। ঠিক একইভাবে এবার দ্বিতীয় অংশটা আমরা গুণ করব, একটা এক্স বসিয়ে। এবার কিউ দিয়ে প্রথমে গুণ করব, কিউর সঙ্গে কিউকে গুণ করলে Q square plus Q R minus P Q. এবার মাইনাস আর দিয়ে এই তিনটাকে আবার গুণ করব, minus Q R minus R square plus P R. এবার শেষ অংশটা আছে, এবার আর দিয়ে আমরা গুণ করব তিনটাকে, আর সঙ্গে আরকে গুণ করলে R square plus P R minus Q R. এরপর মাইনাস পি দ্বারা আমরা গুণ করব, মাইনাস পি দিয়ে আরকে গুণ করলে মাইনাস পি আর, প্লাসে মাইনাসে মাইনাস পি স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস প্লাস পি কিউ। তো যাই হোক, আমাদের পাওয়ারে পাওয়ারে গুণগুলো সম্পন্ন হলো। এবার দেখব যে গুণগুলো করলাম তার ভিতরে কাটাকাটি করা যায় কি না। যেহেতু এখানে প্লাস পি কিউ আছে মাইনাস পি কিউ, এটা আমরা কেটে রাখতে পারি। আমাদের দ্বিতীয় অংশে ওরকম কাটাকাটি যাবে, আমরা এটা একটু ব্র্যাকেট দিয়ে রাখি। তো প্লাস কিউ আর আর মাইনাস কিউ আর কেটে গেল, তৃতীয় অংশে পি আর এবং মাইনাস পি আর কেটে গেল। এবার কাটার পরে যে অংশটা থাকলো সেটা আমরা রাখবো, এক্সের power P square minus P R minus Q square plus Q R, এটা আমাদের থাকলো। এবার দ্বিতীয় অংশে থাকলো এক্সের পাওয়ার কিউ স্কোয়ার থাকলো minus P Q minus R square plus P R.
এরপর তৃতীয় অংশে থাকবে R square minus Q R minus P square plus P Q. এবার আমাদের দেখো তিনটে পদেই এক্স হচ্ছে এখানে বেস, তো একটা এক্স বসিয়ে এবং পাওয়ারগুলো কি সোজাসুজি আছে, তাহলে পাওয়ারগুলো সোজাসুজি থাকলে আমাদের সব পাওয়ারগুলো কী করতে হবে, বেজ এক থাকলে যোগ করতে হবে। তো আমরা একটা বেজ বসাবো এবং সবগুলো পাওয়ারকে যোগ আকারে লিখব। তো P square minus P R minus Q square plus Q R plus Q square minus P Q minus R square plus P R, এরপর থাকবে plus R square minus Q R minus P square plus P Q. তো আমরা এটা নির্ভুলভাবে বসানোর চেষ্টা করব। এখন আমরা দেখব যে যেগুলো যোগ এবং বিয়োগ একই পদ আছে সেগুলো আমরা কেটে দেব। P square minus P square কেটে গেল, এরপর আছে মাইনাস পি আর, তার সঙ্গে প্লাস পি আর, এটা কেটে গেল। এরপর আছে মাইনাস কিউ স্কোয়ার এবং প্লাস কিউ স্কোয়ার কেটে গেল। এরপর আছে Q R minus Q R কেটে গেল, আর থাকছে minus P Q plus P Q, এরপর আছে minus R square plus R square. তো দেখা যাচ্ছে কি আমাদের সবগুলো পদ কিন্তু কেটে যাচ্ছে। তো যখন কেটে যাবে তখন হচ্ছে জিরো, তাহলে এক্সের পর জিরো বলতে হচ্ছে ওয়ান। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা এটাও বুঝতে পারছো। তাহলে আমরা লিখে দেবো বাম পক্ষ সমান ডান পক্ষ। এই অঙ্কগুলো কিন্তু খুবই সহজ, একটু চেষ্টা করলেই অবশ্যই তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। এরপরে আমরা চলে যাই ষোলো নম্বর অঙ্কে। এখানে ষোলো নম্বর অঙ্কে বলছে কি যদি এরপর এক্স সমান বি হয়, বির পর ওয়াই সমান সি হয় এবং সির পর জেড সমান এ হয়, তবে দেখাও যে এক্স ওয়াই জেড সমান ওয়ান। তো আমাদের এখানে যে তিনটে অংশ, তিনটে অংশেও এরপর এক্স সমান বি বা বির পর ওয়াই সমান সি বা সির পর জেড সমান এ, যে কোনো একটিকে প্রথমে আমরা লিখব, যে কোনো একটিকে তোমরা লিখে করতে পারবে। তো আমি এখানে প্রথমটা বসালাম, এরপর এক্স সমান বি। তো এরপর এক্স সমান বি বসালে আমরা দেখব এর সঙ্গে কার মিল আছে। দেখো এ সমান আমরা সি জেড লিখতে পারি, এ সমান সি জেড, তাহলে এর পরিবর্তে আমরা লিখব সি জেড এবং তারপর যে এক্সটা ছিল এটা আমরা এখানে বসাই দেব সমান বি। এরপর আমরা যেটা করব, নিচে যে বেসটা সি আছে সে সি সমান কি লেখা যায়, সেটা কী করবো, যে পাওয়ারের পর আমরা গুণ করে দিলাম সির পাওয়ার জেড এক্স সমান বি। এবার সি সমান আমরা দেখবো যে বি ওয়াই আছে, দেখো উপরে সি সমান কি আছে বি ওয়াই, তাহলে সির ওই জায়গায় আমরা বি ওয়াই বসাই দেবো। আর উপরে যে পাওয়ারটা ছিল সেটা হচ্ছে জেড এক্স সমান আছে বি। এখন বির পাওয়ার ওয়াই এবং তারপর জেড এক্স, তাহলে পাওয়ারের পর আমাদের সাধারণ গুণ, তাহলে এক্স ওয়াই জেড হবে। আমাদের জেড এক্সের সঙ্গে ওয়াইকে গুণ করলে এক্স ওয়াই জেড হবে, তাহলে বির পাওয়ার হচ্ছে বা সূচক হচ্ছে এক্স ওয়াই জেড। এখানে বির পাওয়ার যখন কিছু নাই তখন আমরা কী ধরবো, ওয়ান ধরবো। তখন এখানকার বেজ আর এই ডান পাশের বেসটা কিন্তু সমান হয়ে যাচ্ছে, তাহলে দুটো বেজ আমরা বাদ দিতে পারি, সমান জিনিস। তাহলে আমরা পাওয়ার পাওয়ার সমান লিখতে পারি এক্স ওয়াই জেড সমান ওয়ান প্রমাণিত। তো আজকের ক্লাস আমাদের এ পর্যন্তই। পরবর্তী অনলাইন ক্লাস দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং যারা বিগত ক্লাসগুলো দেখোনি তারা বিগত ক্লাসগুলো দেখবা এবং তোমাদের সুস্বাস্থ্য কামনা করছি।